আপনাদের কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? না আসতে কয় আছে। দিল সাফ করার কোনো নিয়ত কি আছে? সবাই বলেন আছে, বলেন আবার বলেন আছে। মজার বিষয় হলো আল্লাহ তাআলা বলেন তোমার কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? এরপরে বলেন ওয়া আহদিয়াকা, ওয়া আহদিয়াকা ইলা রাব্বিক, ওয়া আহদিয়াকা ইলা রাব্বিক। আমি কি তোমার রবের দিকে তোমাকে রাস্তা দেখাবো না? আমি কি তোমার রবের দিকে তোমাকে হেদায়েত করব না? আমি কি তোমার রবের রাস্তা তোমাকে দেখাবো না? তোমার রবের মারেফতকে আমি তোমাকে শোনাবো না? আহদিয়াকা বলেছেন, আহদিয়াকা। এখান থেকে ইমাম রাজি রহমতুল্লাহ এক আশ্চর্য কথা লিখেছেন, তাজকিয়ার জন্য হাদি ফরজ। সুবহানাল্লাহ বলেন। তাজকিয়ার জন্য কি ফরজ? হাদি। কোনো মানুষ যদি কোনো আল্লাহ ওয়ালার কাছে না যায়, কোনো মানুষ যদি কোনো হাদির কাছে না যায়, জীবনে কখনো তাজকিয়া হবে না। জীবনে কখনো কি হবে না বলেন? তাহলে তাজকিয়ার জন্য কি কি লাগবে? হুজুর আসলে খেয়াল রাখবেন, হুজুর আসলে খেয়াল রাখেন, সাথে সাথে দিতে হবে। হুজুরকে বসায় রাখা বয়ান করার কোনো সুযোগ নেই। এক বিশ্ববিখ্যাত বুজুর্গ আসতেছে, তার চেহারা দেখলেই বুঝবেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমিও পুরা বয়ান শুনবো, একজন মানুষ উঠবেন না। আল্লাহ তাআলা বলেন ওয়াহদিয়াকা ইলা রাব্বিক, ওয়াহদিয়াকা, আমি কি তোমাকে রাস্তা দেখাবো না? এ থেকে বোঝা গেছে আহদিয়াকা, আল্লাহ তাআলা বলেন আমি কি তোমাকে রাস্তা দেখাবো না? তাহলে বোঝা গেছে তাজকিয়ার জন্য হাদি লাগবে। কি লাগবে বলেন? আবার বলেন। এবার হাদি কি হবে? হাদি কি হবে? এক নাম্বার, যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে না সে হাদি হইতে পারে না। দুই নম্বরে কোরআনে কারীমের বিশুদ্ধ সমঝনেওয়ালা লাগবে। যে কোরআনে কারীমের বিশুদ্ধ সমঝনেওয়ালা না, সেও হাদি হইতে পারে না। যে কোরআনে কারীমের ব্যাখ্যা, কোরআনে কারীমের ব্যাখ্যা আহাদিস জানে না, সেও হাদি হইতে পারে না। কোরআনে কারীমের ব্যাখ্যা ফিকহ জানে না, সেও হাদি হইতে পারে না। এই জন্য কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত করনেওয়ালা হবে হাদি। এই জন্য যাকে ধরবেন, যাকে পীর মানবেন, যাকে নেতা মানবেন, যাকে তাকে নেতা মানার কোনো সুযোগ নেই, যাকে তাকে পীর মানার কোনো সুযোগ নেই। এই জন্য যে কেউ ডাক দিলে দৌড় দেওয়ার সুযোগ নেই, যে কেউ পোস্টার লাগাইতে বললে দৌড় দেওয়ার সুযোগ নেই। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমে আরেক জায়গায় বলেন ফালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ফালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া, যে নাকি আমার জিকির থেকে গাফেল। এখানে জিকির মানে কোরআন, যে আমার জিকির থেকে গাফেল, যে আমার কোরআন থেকে গাফেল, ওয়াত্তাবা হাওয়াহু, ওয়াত্তাবা হাওয়াহু, যে তার খায়েশাতে জিন্দেগির উপরে পেছনে চলে, এরকম কাউকে তুমি নেতা বানাবা না। এই জন্য নেতার সবচেয়ে বড় যোগ্যতা, নেতার সবচেয়ে বড় যোগ্যতা কোরআন তেলাওয়াতওয়ালা, নেতার সবচেয়ে বড় যোগ্যতা নামাজ জামাতের সাথে পড়নেওয়ালা, পীরের সবচেয়ে বড় যোগ্যতা কোরআনওয়ালা, পীরের সবচেয়ে বড় যোগ্যতা নামাজ জামাতে পড়নেওয়ালা।
কি হয়? এবার বলুন তো দেখি, এই সমাজে কোরআন পারে না এরকম পীর এদেশে আছে না নাই বলেন? তাহলে এই পীর কি হেদায়েত করবে, জান্নাতের রাস্তা দেখাবে না জাহান্নামের রাস্তা দেখাবে? এই জন্য তাজকিয়ার জন্য শর্ত হাদি। তাজকিয়ার জন্য শর্ত কি? হাদি। হাদির জন্য শর্ত কি? এক নম্বর শর্ত বিশুদ্ধ কোরআনে কারীম। কি? বিশুদ্ধ কোরআনে কারীমের তেলাওয়াত, বিশুদ্ধ কোরআনে কারীমের তেলাওয়াত। এই জন্য ইমাম রায় আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব আছে হাদিউল আরওয়াহ ফি বিলাদিল আফরাহ। আরেকটা কিতাব আছে মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কিতাবটার মধ্যে লিখছেন যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে না সে কখনোই হাদি হইতে পারে না। সে কখনোই কি পারে না বলেন? সে কখনোই হাদি হইতে পারে না। যে কোরআনে কারীমের বিশুদ্ধ বুঝে না সে কখনোই হাদি হইতে পারে না। কোরআন ছাড়া হাদি হওয়ার কোনো সুযোগ নাই, কোরআন ছাড়া নেতা হওয়ার কোনো সুযোগ নাই, কোরআন ছাড়া মুরব্বী হওয়ার কোনো সুযোগ নাই, কোরআন ছাড়া মুতা হওয়ার কোনো সুযোগ নেই। হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা ফিরাউন, যাও তুমি ফিরাউনের কাছে যাও, ইন্নাহু তাগা, সে তো নাফরমান হয়ে গেছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, তাকে গিয়ে প্রথম কথা বলো, তোমার কি তাজকিয়ার কোনো ইরাদা আছে? আপনাদেরকেও বলছি, বলেন তাজকিয়ার কোনো ইরাদা আছে? আরো জোরে বলেন, তাজকিয়ার কোনো ইরাদা আছে? এবার তাজকিয়া মানে কি বলছিলাম? একটা শব্দ তাজকিয়া, একটা শব্দ তাজকিয়া, যেটার মধ্যে রাসূলের 23 বছরের নবুয়তের জীবনের, রাসূলের ব্যক্তিগত জীবনের, রাসূলের পারিবারিক জীবনের, রাসূলের সামাজিক জীবনের, রাসূলের জিন্দেগীর প্রতিটা কাউল ও ফেল, জীবনের প্রতিটা কথা, জীবনের প্রতিটা ফেল, সবগুলো একসাথে মানলে যেই সিফাত হয় এটার নাম হলো তাজকিয়া। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এখন তাজকিয়ার দাবিদার লেকিন জামাতে নামাজ পড়ে না, এটা তাজকিয়া। তাজকিয়ার দাবিদার লেকিন জিহাদ মানে না, এটা তাজকিয়া। আসতে বলেন না, আসতে কইেন। তাজকিয়ার দাবিদার, ওনার 10,000 মুরিদ আছে, লেকিন উনি জেহাদ শব্দ বলে না, এটা তাজকিয়া। এবার বলুন তো দেখি তাজকিয়ার মধ্যে কি কি আছে কি কি নাই বলেন? তাজকিয়ার মধ্যে কি কি নাই? আমি তো কোরআন বুকে নিয়ে বলি, হ্যাঁ তাজকিয়ার মধ্যে শুধু ভোট নাই আর সব আছে। না জি আসতে, তাজকিয়ার মধ্যে কি নাই বলেন? আপনারা তো কন না। তাজকিয়ার মধ্যে কি নাই বলেন? না, তাজকিয়ার মধ্যে ভোট নাই, কারণ রাসূলের 23 বছরের নবুয়তের জীবনের মধ্যে ভোট নাই। নবুয়তের 23 বছরের জীবনের মধ্যে ইলেকশন নাই। না, সবাই বুঝেন নাই। নবুয়তের 23 বছরের নবুয়তের জীবনের মধ্যে কি নাই বলেন? পুরা 30 পারা কোরআনের মধ্যে ইলেকশন নাই।
বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, পুরা হাদিসের সিয়াসতের মধ্যে ইলেকশন নাই। বলেন ইলেকশন নাই, বলেন ইলেকশন নাই। না, আওয়াজ তোলো না। ইলেকশন নাই, বলেন ইলেকশন কি? বলেন ইলেকশন শব্দটা আরবি ভাষা, ইলেকশন শব্দটা কোনো আরবি প্রতিশব্দ কোরআন শরীফে নাই। কোন ইলেকশনের প্রতিশব্দ কি নাই বলেন? কোরআন শরীফ প্রতিশব্দ নাই। আর তাজকিয়ার মধ্যে কি কি আছে? তাজকিয়ার মধ্যে কি কি আছে? রাসূল যা যা করেছেন সব আছে, রাসূল যা যা ছাড়তে বলেছেন সব আছে, রাসূল যা যা করেন নাই তাজকিয়ার মধ্যে নাই। তাহলে বোঝা গেছে ওই মানুষ মুজাক্কা না, যে কিছু করে কিছু করে না, এই মানুষ মুজাক্কা না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এই জন্যই কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা, কাদ আফলাহা মান তাযাক্কা। তাযাক্কা কামিয়াব হয়েই গেছে সে, যে রাসূলের 23 বছরের নবুয়তের জীবনের সব করেছে, কামিয়াব হয়ে গেছে সে। তাহলে তাজকিয়া শব্দ অর্থ কি? শুধু এই পীর মুরিদি, এটার নাম তাজকিয়া। শুধু পীর মুরিদি, এটার নাম তাজকিয়া। মাঝে মাঝে একটু জিকিরের ওয়াজ করা, এটার নাম তাজকিয়া। তাহলে তাজকিয়া মানে কি? বলেন দাওয়াত তাজকিয়া, বলেন, বলেন তালিম তাজকিয়া, বলেন তাবলীগ তাজকিয়া, বলেন জিহাদ তাজকিয়া। তো কি কি তাজকিয়ার মধ্যে কি কি আছে? আবার বলেন কি কি আছে তাজকিয়ার মধ্যে? তাহলে তাজকিয়া মানে হলো দ্বীনের সব শাখাতে কাজ করা, এটার নাম হলো তাজকিয়া। সমস্ত আখলাকে হামিদায় মুত্তাসিফ হওয়া, এটার নাম হলো তাজকিয়া। সমস্ত আখলাকে রাজিলা থেকে নিজেকে বাঁচানো, এটার নাম হলো তাজকিয়া। তাজকিয়াওয়ালা ফখর করতে পারবে না, তাজকিয়াওয়ালা কিবির করতে পারবে না, তাজকিয়াওয়ালা গীবত করতে পারবে না। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হুজুর নিজের মুনাজাতের মধ্যে বলতেন, সব সময় বলতেন, আল্লাহ ফখর কিবির রিয়া বুগজ গীবত শিকায়ত থেকে বাঁচাও। কি বলতেন? ফখর কিবির, হুজুর এক নিঃশ্বাসে বলতেন। হুজুরের কাছ থেকে শুনতে শুনতে এগুলো আমাদের এক নিঃশ্বাসে মুখস্থ হয়ে গেছে। হুজুর বলতেন ফখর কিবির রিয়া বুগজ গীবত শিকায়ত থেকে বাঁচাও। তাহলে সমস্ত আখলাকে রাজিলা থেকে বাঁচা, এটার নাম তাজকিয়া। সমস্ত আখলাকে হামিদার উপর উঠা, এটার নাম তাজকিয়া। আমার আকায়েদ দুরুস্ত হওয়া, এটার নাম তাজকিয়া। আমার আমাল দুরুস্ত হওয়া, এটার নাম তাজকিয়া। আমার মুআমালা দুরুস্ত হওয়া, এটার নাম তাজকিয়া। আমার মুআশারা দুরুস্ত হওয়া, এটার নাম তাজকিয়া। কি ভাই, তাজকিয়া মানে কোনটা? কি কি করার নাম তাজকিয়া? পূর্ণাঙ্গ দ্বীনের নাম তাজকিয়া। বলেন, বলেন, কি বলছি বলেন? পূর্ণাঙ্গ দ্বীনের নাম কি? তাজকিয়া। তাহলে আমার জিকির তাজকিয়ার অংশ না তাজকিয়া? তেলাওয়াত তাজকিয়া না তাজকিয়ার অংশ? এবার জামাতে নামাজ, শুধু জামাতে নামাজ তাজকিয়া না তাজকিয়ার অংশ? এবার বলেন কতটা অংশ মিলে পূর্ণাঙ্গ হয়?
80 ভাগ নিয়ে পূর্ণাঙ্গ হয়, 90 ভাগ নিয়ে পূর্ণাঙ্গ হয়, 95 ভাগ নিয়ে পূর্ণাঙ্গ হয়, 99 ভাগ নিয়ে পূর্ণাঙ্গ হয়, 99.9 নিয়ে পূর্ণাঙ্গ হয়। তাহলে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই দ্বীন হলো তাজকিয়া। আমি কি বুঝাতে পারছি আপনাকে? ওরা আমাদেরকে কত রকমের আপত্তি, ইসলাম পূর্ণাঙ্গ, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাহলে ব্যবসার মধ্যে ইসলাম, ব্যবসার উপরে ইসলাম, ইসলাম কোথায়, ইসলাম অর্থনীতির মধ্যে ইসলাম কোথায়? ওরা আমাদেরকে জিজ্ঞেস করে। ইভেন এমনকি ইতিমধ্যে এক সাংবাদিক, তাকে কি বলবো, সাংবাদিক না বললে সাংঘাতিক বলতে হবে। কি বলতে হবে তাকে বলেন? তাকে সাংবাদিক না বলে সাংঘাতিক বলতে হবে। সে এক আলেম দ্বীনকে প্রশ্ন করছে, তোমার কোরআনে ব্যবসার কথা কোথায় আছে বলো তো? কি ভাই, হাসে হাঁস হাঁস হাসে বঙ্গোপসাগরে সাঁতার কাটে, আর মাঝে মাঝে চেষ্টা করে তলা তলা খুঁজে পাওয়ার চেষ্টা করে। তো একটু পরে হাসে আফসোস করে বলে, হ্যাঁ বঙ্গোপসাগরের তলা নাই। তলা আছে না নাই বলেন? তলা আছে, তবে তার হাঁসের গলা নাই বলেন। তলা আছে তবে হাঁসের কি নাই বলেন? এখন ওরা আমাদের কোরআনে খুঁজে পায় না, কোরআনে ব্যবসা খুঁজে পায় না, কোরআনে এটা খুঁজে পায় না, কোরআনে ওটা খুঁজে পায় না, কোরআনে এটা খুঁজে পায় না। যে বিসমিল্লাহির রহমানির রহিম পারে না, সে কোরআনে ব্যবসা খুঁজে বেড়ায়। কি হয়? তাহলে কোরআনে আছে না নাই? তবে এদের গলা নাই। এদের কি নাই বলেন? এদের কি নাই? এদের গলা নাই। কোরআনে আছে, এদের গলা নাই। আমি বলি কোরআন, হুজুর কি করবো, প্রসঙ্গ অন্যদিকে চলে গেলে তো সমস্যা, আমার রেস্ট্রিকশন দেওয়া আছে, হুজুর আপনি এদিক ওদিক যেতে পারবেন না, এটা আমাকে রেস্ট্রিকশন দেওয়া আছে। কি হয়? তাহলে কোরআনে আছে না নাই? তাহলে এরা পায় না কেন? কোরআনে এদের কি নাই? এদের গলা নাই, এই জন্য এরা কোরআনে খুঁজে পায় না। ইনশাআল্লাহ আমাদের সাথে আসবা, তা আমরা বলে দিব কোরআনে আছে না নাই। কি হয়? কোরআনে যদি সবগুলো বিষয় একসাথে বলতো তাহলে কোরআন হয়ে যেত 6000 পারা। কোরআন হয়তো কত পারা? 6000 পারা। তাহলে কোরআনে 6000 পারা যদি হয়ে যেত, তাহলে 6000 পারা মুখস্থ করতো কে? 6000 পারা মুখস্থ করা কার পক্ষে সম্ভব ছিল? যদি কোরআনের সব কথা থাকতো, যে জিজ্ঞাসা করবা মুচির কথা কি কোরআনে আছে, তাই আমি বলবো কোরআনে নাই, তাহলে তো কোরআন অসম্পূর্ণ। এটা মুচির কথা তো কোরআনে নাই। কুলির কথা কি কোরআনে আছে, আমি বলবো কুলির কথা তো কোরআনে নাই, তাহলে কি কোরআন অসম্পূর্ণ? তাহলে বোঝা গেছে কোরআনে অনেক কিছু না থাকা সত্ত্বেও কোরআন অসম্পূর্ণ নয়, কোরআন সম্পূর্ণ। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআন সম্পূর্ণ না অসম্পূর্ণ? তাহলে কোরআনে যে মুচির কথা নাই, কোরআন কেমনে সম্পূর্ণ? প্রশ্ন। কোরআনে সুইপারের কথা নাই, তাহলে কোরআন কেমনে সম্পূর্ণ? কোরআনে এই এই ব্যবসার কথা নাই, তাহলে কোরআন কেমনে সম্পূর্ণ হলো? এটা পরিপূর্ণ কেমনে হলো? তাহলে বোঝা গেছে কোরআনের সব কথা থাকা লাগবে না, সমস্ত কথার উসুল কোরআনে আছে, উসুল কোরআনে আছে, মূলনীতি কোরআনে আছে।
কি আছে বলেন? কি আছে? মূলনীতি। মূলনীতি কোরআনে আছে। তাহলে মূলনীতির আলোকে কোরআন বলেন, মূলনীতির আলোকে কি? কোরআন। যেমন ধরেন আপনি জিজ্ঞেস করবেন, হুজুর একজনে মেথর, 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 সে বাথরুম সাফাই করে, হুজুর আচ্ছা এই কাজটা শরীয়তে কি বলবে? শরীয়তে মুতাহারা এটাকে জায়েজ বলবে না না জায়েজ বলবে? প্রশ্ন, এটাকে জায়েজ বলবে না না জায়েজ বলবে? তো শরীয়ত বলতেছে আমি একটা উসুল ঠিক করে দিয়েছি, আল আমরু আলাল ইবাহা, আল আমরু আলাল ইবাহা। সমাজের যে কোনো পেশা, যে যেই পেশা থাকুক, এই পেশা যদি সুস্পষ্টভাবে কোরআনের সাথে সংঘাত না থাকে তাহলে এই পেশাটা শরীয়তের পরিভাষা জায়েজ। আরে সুবহানাল্লাহ বলেন। তাহলে এই উসুলের আলোকে, এই উসুলের আলোকে, তাহলে এবার এই উসুলের আলোকে বলুন তো দেখি কোনটা কোনটা আপনি জিজ্ঞেস করবেন বলেন? মনে হয় বুঝেন না। তাহলে এখন ইসলামী হুকুমত হইলে, ইসলামী হুকুমত যদি আসে, মেথর মেথরের জায়গা ঠিক থাকবে কিনা বলেন? জোরে বলেন। মেথর মেথরের জায়গা ঠিক থাকবে কিনা? ইসলামী হুকুমত হইলে সুইপার সুইপারের জায়গা ঠিক থাকবে কিনা? ইসলামী হুকুমত হইলে কুলি কুলির জায়গা ঠিক থাকবে কিনা? আচ্ছা, এই কোরআন শরীফের রিক্সাওয়ালার কথা কই আছে? আছে রিক্সাওয়ালার কথা কোরআন শরীফে আছে? সরাসরি রিক্সাওয়ালার কথা কোরআন শরীফে আছে? লেকিন মূলনীতি আছে। কি আছে বলেন? মূলনীতি আছে। তাইলে বোঝা গেছে সমাজে যেই পেশাজীবী যে যেখানে আছে সে সেখানেই থাকবে, সেখানেই থাকবে। ইসলাম শুধু তাকে বাধ্য করে দিবে, শিরিক করা যাবে না, কুফরি করা যাবে না। ইসলাম তাকে বাধ্য করে দিবে, নামাজ তোকে পড়তেই হবে। ইসলাম তাকে বাধ্য করে দিবে, রোজা তোমাকে রাখতেই হবে। ইসলাম বাধ্য করে দিবে, হত্যা করা যাবে না। ইসলাম বাধ্য করে দিবে, জেনা করা যাবে না। ইসলাম বাধ্য করে দিবে, চুরি করা যাবে না। ইসলাম বাধ্য করে দিবে, ডাকাতি করা যাবে না। ইসলাম বাধ্য করে দিবে, অন্যের অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। তাহলে ইসলামের সাথে দুনিয়ার কোনো নিজামের কোনো সংঘাত নাই। কি ভাই, দুনিয়ার কোনো নিজামের কোনো কি নাই? ইসলামের সাথে দুনিয়ার কোনো নিজামের কোনো সংঘাত নাই। আপনাদের জুলাইয়ের সনদ, আপনাদের জুলাইয়ের সনদে বিসমিল্লাহ দিলে আপনাদের জুলাইয়ের সনদের কি কি সমস্যা হইতো? মনে হয় বুঝাইতে পারলাম না। আপনাদের জুলাই সনদে কি কি সমস্যা হতো যদি আপনি বিসমিল্লাহির রহমান রহিম লিখতেন? যদি এক আল্লাহর উপরে বিশ্বাসী এই কথা লিখে যদি আপনাদের জুলাই সনদ লিখতেন, আপনাদের কি কি সমস্যা হইতো? আমি তো বুঝাইতে পারলাম না। আপনাদের কি কি সমস্যা হইতো? সমস্যা হয়েছে কলিজায় সমস্যা, কলিজায় সমস্যা। আর সমস্যা হয়েছে গোলামির সমস্যা, গোলামির সমস্যা। সমস্যা কিসের সমস্যা বলেন? গোলামির সমস্যা। বাহরহাল তাজকিয়া কাকে বলে? পূর্ণাঙ্গ দিন মানাকে তাজকিয়া বলে। কিছু আছে কিছু নাই, এটার নাম তাজকিয়া নয়, এটা তাজকিয়ার অংশ। এটা কি নয় বলেন? পুরা তাজকিয়া, পুরা তাজকিয়া নয়। তাহলে তাজকিয়া মানে কি? আমাদের অলিপুরি দামাত বারাকাতুহুম বড় সুন্দর বলেন, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। অলিপুরি দামাত বারাকাতুহুম বলেন, তাজকিয়ার পূর্ণাঙ্গ তর্জমা ফরজ ওয়াজিব ছাড়বো না, তাজকিয়ার পূর্ণাঙ্গ তর্জমা কোনো সুন্নত ছাড়বো না, তাজকিয়ার পূর্ণাঙ্গ তর্জমা কোনো গুনাহ কোনো নফল ছাড়বো না, তাজকিয়ার পূর্ণাঙ্গ তর্জমা কোনো গুনাহ করবো না।
কি ভাই? তাহলে কোনো গুনাহ করা এটা তাজকিয়ার খেলাফ, কোনো গুনাহ করা এটা কিসের খেলাফ বলেন? এটা তাজকিয়ার খেলাফ। গুনাহ করা তাজকিয়ার খেলাফ, ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া তাজকিয়ার খেলাফ। তাহলে তাজকিয়া এই শব্দটা ব্যাপক থেকে ব্যাপক এক শব্দ, এটাকে ছোট্ট কয়টা বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমাদের মনে হয় আল্লাহ তাআলা যদি এই শব্দটা ইনকিশাফ করে দেয় যে তাজকিয়া মানে ব্যাপক থেকে ব্যাপকতর এক শব্দ, তাজকিয়া মানে রসুল যা যা করেছেন সব তাজকিয়ার অংশ, রসুল যতগুলো ছেড়ে দিয়েছেন সব ছেড়ে দেওয়া তাজকিয়ার অংশ, আমার চোখের ইস্তেমাল তাজকিয়ার অংশ, আমার কানের ইস্তেমাল তাজকিয়ার অংশ, আমার জবানের ইস্তেমাল তাজকিয়ার অংশ, আমার জওয়ানির ইস্তেমাল এটা তাজকিয়ার অংশ, আমার মাল কামানোর হালাল তরিকা এটা তাজকিয়ার অংশ, আমার মাল খরচের হালাল তরিকা এটাও তাজকিয়ার অংশ। এটা কি বলেন? আমার মুআমালা এটা তাজকিয়ার অংশ, আমার মুআশারা এটা তাজকিয়ার অংশ। এজন্যই আল্লাহ তাআলা প্রথম শব্দ ছুড়ে দিয়েছেন, যান তাকে গিয়ে জিজ্ঞেস করেন, হাল্লাকা ইলা আন তাযাক্কা, হাল্লাকা ইলা আন তাযাক্কা, তোমার কি তাজকিয়ার কোনো নিয়ত আছে? আপনাদের নিয়ত আছে তো তাজকিয়ার নিয়ত? তাহলে মোবাইলে ছবি দেখলে তাজকিয়া হবে না, তাজকিয়া লিক হয়ে যাবে। খামাখা খামাখা ছবি তুললে তাজকিয়া থাকবে না, তাজকিয়া লিক হয়ে যাবে। তাহলে আমাদের তাজকিয়া লিক হয়ে গেছে না তাজকিয়া পুরো আছে? বলে না, বুঝে না। এখানে আজান হচ্ছে, ওখানে আপনি ভাত রান্না করতেছেন, তাজকিয়া আছে না লিক হয়ে গেছে? ওখানে তাকবীরুল্লাহ চলতেছে, ওখানে আপনি কথা বলতেছেন, তাজকিয়া আছে না লিক হয়ে গেছে? কি ভাই, আমাদের তাজকিয়ার কি অবস্থা? আচ্ছা, একটা বেলুনের মধ্যে কয়টা ছিদ্র হইলে এই বেলুনে বাতাস থাকে? আমাদের তাজকিয়াতে ছিদ্র কয়টা হয়েছে বুঝাতে পারলাম না। আমাদের তাজকিয়াতে ছিদ্র কয়টা? হ্যাঁ, সারা সারা গায়ে তো দাগ, ছিদ্র তো হাজার হাজার। ছালনির গায়ে ছিদ্র কয়টা আছে? ছালনি চিনেন? ছালনির গায়ে ছিদ্র মোট কয়টা? হ্যাঁ, এটা তো হাজার হাজার দাগ। তো আমাদের তাজকিয়ার ব্যাগের মধ্যে দাগ কয়টা লাগছে? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মুজাক্কা করে দেন। স্বয়ং রসুল বলেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা, আনতা খায়রু মান যাক্কাহা, আল্লাহুম্মা যাক্কি নুফুসানা বিতাকওয়াহা। আল্লাহ আমাদের সকলের দিলগুলোকে তাজকিয়া করে দেন। তাহলে তাজকিয়ার জন্য কি লাগবে? মুজাক্কি লাগবে। বলেন তাজকিয়ার জন্য কি লাগবে? মুজাক্কি ছাড়া তাজকিয়া হবে না। করাচির হযরত আল্লাহ রহমতুল্লাহ বলতেন, মুরব্বি ছাড়া মোরাব্বা হবে না। আমরা একটা খানা খাই না, এটার নাম কি দেয়? মোরাব্বা। কি না মোরব্বা? মোরব্বা বলি কি না আমরা? একটা মোরব্বা কি দিয়া বানায়?
লাউ দিয়া, চিনি দিয়া, দুধ দিয়া মুরব্বা বানায় না? মুরব্বা মানে কি? কন তো, মোরাব্বা মানে কি? যেটাকে পাকানো হয়েছে। বলেন, যেটাকে কি হয়েছে? আচ্ছা, তো পাকানেওয়ালা ছাড়া পাকাইছে কেমনে? তাহলে মোরাব্বার লাইগা মুরব্বি লাগে, মোরাব্বার লাইগা কি লাগে বলেন? মুরব্বি লাগে। তাহলে তাজকিয়ার লাইগা মুজাক্কি লাগে, তাজকিয়ার লাইগা কি লাগে? মুজাক্কি লাগে। এই জন্য মুজাক্কি ধরা দরকার। প্রত্যেককেই কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক কায়েম করা দরকার। দরকার না? দরকার না? যদি কোনো আল্লাহওয়ালার সাথে, কোনো আল্লাহওয়ালার সাথে যদি সম্পর্ক না হয়, খোদা না খাস্তা। এজন্য
হুজুর গাড়িতে আছে, ক্যামেরা বন্ধ না করলে উনি আসবেন, একটু বলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হুজুর আছেন, হুজুর চলে আসছেন। আপনাদের জন্য হুজুরের পক্ষ থেকে একটা অনুরোধ, হুজুর এই সাংবাদিক বন্ধুরা, মিডিয়া ম্যানরা ক্যামেরা বন্ধ না করলে হুজুর আসবেন না। কষ্ট করে আপনারা এগুলো একটু নামায় ফেলেন, কষ্ট করে। তাহলে আমাদের জন্য।